প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের হাই মাদ্রাসা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের টেস্ট পেপার থেকে লাইফ সায়েন্স সাবজেক্টের এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেনের সঠিক উত্তর সহ আলোচনা করব। আমরা প্রথমে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্ন, উদ্ভিদের যে বিটপ অংশ আলোর দিকে যায় তা হল ফটোট্রপিক, হাইড্রোট্রপিক, ফটোন্যাস্টিক, জিওট্রপিক। সঠিক উত্তর ফটোট্রপিক। নেক্সট কোয়েশ্চেন, কেঁচোর গমন অঙ্গের নাম হল সিলিয়া, সিটা, পাখনাগুলি, ফ্লাজেলা। সঠিক উত্তর সিটা। নেক্সট কোয়েশ্চেন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে মুড়ে যায়, এটি কোন ধরনের চলন? সিসমোন্যাস্টি, থার্মোন্যাস্টি, কেমোন্যাস্টি, ফটোন্যাস্টি। সঠিক উত্তর সিসমোন্যাস্টি। নেক্সট কোয়েশ্চেন, কর্কোদ্গম দ্বারা জনন সম্পন্ন করে যে জীব তা হল হাইড্রা, স্পাইরোগাইরা, প্ল্যানেরিয়া, প্লাসমোডিয়াম। সঠিক উত্তর এ হাইড্রা। তোমরা জানো যে স্পাইরোগাইরা খণ্ডীভবন দ্বারা জনন সম্পন্ন করে, প্ল্যানেরিয়া পুনরুৎপাদন এবং প্লাসমোডিয়াম প্লাসমোডিয়াম বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন করে। নেক্সট কোশ্চেন, যে ধরনের ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার শেষ প্রান্তে অবস্থান করে, শেষ প্রান্তে অবস্থান করে সেন্ট্রোমিয়ার, সেই ধরনের ক্রোমোজোমকে আমরা কি বলবো? মেটাসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক। সঠিক উত্তর সি টেলোসেন্ট্রিক। নেক্সট কোশ্চেন, যে প্রকার বর্ণান্ধতায় মানুষ সবুজ রং শনাক্ত করতে পারে না সেই ধরনের বর্ণান্ধতার নাম কি? প্রোটানোপিয়া, ট্রাইটানোপিয়া, ডিউটেরানোপিয়া, অ্যালবিনিজম। সঠিক উত্তর বি ডিউটেরানোপিয়া। নেক্সট কোশ্চেন, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন করলে এফ ওয়ান জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাওয়ার চান্স কত? Twenty five percent, seventy five percent, fifty percent, hundred percent. দুটি সংকর লম্বা অর্থাৎ capital T small T, capital T small T, এই দুটো গাছের মধ্যে সংকর সংকরায়ন ঘটালে সেখানে দেখতে পাবো যে ফিফটি পারসেন্ট অর্থাৎ সংকর লম্বা গাছ, কারণ তৈরি হবে capital T capital T capital T small T capital T small T small T small T, এই ধরনের তৈরি হবে গাছ। তাহলে সংকর লম্বা মটর গাছ কী হবে? সংকর লম্বা হচ্ছে দুটো, আর বিশুদ্ধ লম্বা একটি, আর বিশুদ্ধ খর্ব একটি। তাহলে চারটিকে যদি হান্ড্রেড পার্সেন্ট ধরা হয় তাহলে প্রতিটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে সংকর লম্বা হচ্ছে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ অর্থাৎ ফিফটি পার্সেন্ট, অর্থাৎ সঠিক উত্তর হবে B fifty percent. Next question, পৃথিবীর আদিম পরিবেশে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল, যে গ্যাসটি ছিল না, হাইড্রোজেন, মিথেন, অক্সিজেন, অ্যামোনিয়া। সঠিক উত্তর অক্সিজেন। সেই জন্য তখনকার পরিবেশ পৃথিবীর ছিল কি বিজারক ধর্মী। নেক্সট কোশ্চেন, মানব মস্তিষ্কের বাইরের আবরণকে কি বলে? Pleura, peritoneum, pericardium, meninges. সঠিক উত্তর ডি, মেনিনজেস। এই মেনিনজেসের আবার তিনটে স্তর রয়েছে, dura mater, pia mater, arachnoid mater. আর তোমরা জানো প্লুরা হচ্ছে ফুসফুসের বাইরের আবরণ, পেরিকার্ডিয়াম হচ্ছে হৃৎপিণ্ডের বাইরের আবরণ। কোশ্চেন, সঠিক জোটটি নির্বাচন করে লেখো। কোরকোদ্গম ইস্ট, পুনরুৎপাদন ডায়াপট্রিস, খণ্ডীভবন কেঁচো, রেণু উৎপাদন অ্যামিবা। সঠিক উত্তর এ, কোরকোদ্গম ইস্ট। নেক্সট কোশ্চেন, সপুষ্পক উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের সংখ্যা N, four N, three N, two N. সঠিক উত্তর B, three N. Next question, centromere যে ধরনের ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ারের মধ্যভাগ অবস্থান করে তা হলো মেটাসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক। সঠিক উত্তর এ, মেটাসেন্ট্রিক। সাবমেটাসেন্ট্রিক কী ধরনের না সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের মাঝখানের নিকটে যখন থাকবে, মাঝখান থেকে একটু সরে থাকবে, তখন তাকে বলে সাবমেটাসেন্ট্রিক। আর যখন অ্যাক্রোসেন্ট্রিক হবে তখন কী হবে না সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তের নিকটে। আর টেলোসেন্ট্রিক হবে কি সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের একদমই শেষ প্রান্তে। আর এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে, যে ধরনের ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার মধ্যভাগে অবস্থান করে, অর্থাৎ যে ধরনের ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার মাঝখানে থাকবে তাকে বলা হবে মেটাসেন্ট্রিক। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমকে চার ভাগে ভাগ করা হয়েছে, metacentric, telocentric, submetacentric, acrocentric. Next question, thalassaemia রোগীদের দেহে যে ধাতুটি জমা হয় সেটি হলো লোহা, সীসা, তামা, ক্যালসিয়াম। সঠিক উত্তর লোহা, কারণ বারবার থ্যালাসেমিয়া রোগীদের বারবার রক্ত দেওয়ার ফলে তাদের রক্ত বদলানোর ফলে দেহে লোহার পরিমাণ বেড়ে যায়। নেক্সট কোশ্চেন, তামাক পাতার খৈনি খেলে নিম্নলিখিত যে ধরনের ক্যান্সার হয় তা হলো ত্বকের ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, মুখের ক্যান্সার। সঠিক উত্তর মুখের ক্যান্সার। নেক্সট কোশ্চেন, বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন ল্যামার্ক, ডারউইন, হেকেল, দাভ্রিস। সঠিক উত্তর হেকেল। এতক্ষণ আমরা এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর জেনে নিলাম। এরপরে আমরা দুই দুইয়ের দাগের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানব। প্রথম প্রশ্নের ধরন আছে শূন্যস্থান পূরণ করা এবং যে কোনো পাঁচটি। টু পয়েন্ট ওয়ান অর্থাৎ দুইয়ের দাগের কোশ্চেন, ড্যাশ ভূমিকে বলে প্রকৃতির বৃক্ষ। সঠিক উত্তর জলাভূমিকে বলে প্রকৃতির বৃক্ষ। তার নেক্সট কোশ্চেন, উটের লোহিত রক্তকণিকার আকৃতি ড্যাশ হয়, এটি অধিক মাত্রায় জলক্ষয় সহন করতে পারে। সঠিক উত্তর উটের লোহিত রক্তকণিকার আকৃতি ডিম্বাকার।
হয়। নেক্সট কোশ্চেন, ক্রোমোজোম ক্রোমোজোমের যে নির্দিষ্ট অংশে একটি জিন অবস্থান করে তাকে ড্যাশ বলে, তাকে লোকাস বলে। নেক্সট কোশ্চেন, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। রোলার জীব মোড়ার ক্ষমতা সম্পন্ন জিনটি হলো প্রকট জিন। নেক্সট কোশ্চেন, ডাবের জলে ড্যাশ বা নারকেলে নারকেলের শস্যে ড্যাশ হরমোন পাওয়া যায়। কী হরমোন? না সাইটোকাইনিন। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো এবং যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, ভঙ্গুর দূষক জীব বিবর্তনের জন্য দায়ী। মিথ্যা। নেক্সট কোশ্চেন, যৌন জনন অপত্যের মধ্যে প্রকরণ সৃষ্টি করতে সাহায্য করে। ঠিক, সত্য। নেক্সট কোশ্চেন, গ্যামেট কেবলমাত্র মাইটোসিস কোষ বিভাজনের ফলে উৎপন্ন হয়। মিথ্যা। নেক্সট কোশ্চেন, থাইরক্সিন হরমোনের অভাবে মানুষের গলগণ্ড রোগ হয়। সত্য। নেক্সট কোশ্চেন, বর্ণান্ধতা একটি অটোজোম বাহিত বংশগত রোগ। মিথ্যা। নেক্সট কোশ্চেন, পর্ণকাণ্ড ক্যাকটাস গাছে দেখা যায়। সত্য। স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলানোর তে আমাদের আগে দেখে নিতে হবে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলানো। এখানে আছে, আগে পড়ে নিতে হবে ক স্তম্ভ মরুভূমি জাহাজ, পুনরাবৃত্তি তত্ত্বের প্রবক্তা, ক্রসিং ওভার, বাহকের প্রয়োজনীয় যোগ্যতম উদ্বর্তন, ব্ল্যাকফুট ডিজিজের কারণ। আর খ স্তম্ভে আছে আর্সেনিক, মায়োসিস, ডারউইন, ইতর পরাগযোগ, নিউম্যাটোফোর, স্বপরাগযোগ, হেকেল, ল্যামার্ক, উট। আর ক স্তম্ভে কি আছে? মরুভূমি জাহাজ, মরুভূমি জাহাজ, উট, এটা ছোটোবেলা থেকে জেনে আসছো। পুনরাবৃত্তি তত্ত্বের প্রবক্তা হলেন কে আছে? হেকেল। ক্রসিং ওভার দেখা যায় কোন কোষ বিভাজনে? মায়োসিস, একদম রাইট, মায়োসিস। বাহকের প্রয়োজন হয় কোথায়? না ইতর পরাগযোগে। যোগ্যতমের উদ্বর্তন, যোগ্যতমের উদ্বর্তন ডারউইন। ব্ল্যাকফুট ডিজিজের কারণ, ব্ল্যাকফুট ডিজিজের কারণ হচ্ছে arsenic. M matching complete. Next question, এক কথায় একটি শব্দ একটি বাক্যে উত্তর দেওয়া যে কোনো ছটি, ছটির জন্য ছয় নাম্বার। সিএসএফ কোথায় থাকে? সেরিব্রোস্পাইনাল ফ্লুইড কোথায় থাকে? কোথায় থাকে না কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গহ্বরে, চারটি মস্তিষ্ক নিলয়ে, সুষুম্নাকাণ্ডের কেন্দ্রীয় নালিকাতে এবং সাব অ্যারাকনয়েড স্থানে সিএসএফ থাকে। সিএসএফ এর পুরো নাম সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। নেক্সট কোশ্চেন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। অ্যাপেন্ডিক্স মানুষের কানের পিনা, প্রিমোলার দাঁত, চোখের উপপল্লব। তাহলে এখানে কি অ্যাপেন্ডিক্স মানুষের কানের পিনা, পেশি অর্থাৎ আর চোখের উপপল্লব, এরা সব নিষ্ক্রিয় অঙ্গ।
তাহলে বিসদৃশ হচ্ছে প্রিমোলার দাঁত। মানুষের কত জোড়া সুষুম্না স্নায়ু আছে? একত্রিশ জোড়া। কোন হরমোনকে আপৎকালীন বা জরুরিকালীন হরমোন বলা হয়? কি না অ্যাড্রেনালিন। নেক্সট কোশ্চেন, হটস্পট ধারণাটি প্রথম প্রবর্তন করেন কে? বিজ্ঞানী নরম্যান মায়ার্স। নেক্সট কোশ্চেন, কোন উদ্ভিদে নিউম্যাটোফোর দেখা যায়? না নিউম্যাটোফোর সুন্দরী উদ্ভিদে, অর্থাৎ শ্বাসমূলের যে শ্বাসছিদ্র আছে তাকে নিউম্যাটোফোর বলে। গিনিপিগের ক্ষেত্রে small b small b capital R capital R small b small b capital R small r genotype দুটি ফিনোটাইপ কি একই? দেখো প্রথমে আমরা দেখতে পাচ্ছি জিনোটাইপগুলো ভালো করে দেখলে বুঝতে পারবো যে সব সময় এখানে কি বি জিন অর্থাৎ ক্যাপিটাল বি জিন অর্থাৎ যেটা কালো সেটা প্রকট বৈশিষ্ট্য, স্মল বি সাদা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, আর আর ক্যাপিটাল আর হচ্ছে কর্কশ রোম তৈরি করে বা অমসৃণ রোম তৈরি করে, আর স্মল আর হচ্ছে মসৃণ রোম তৈরি করে। এখানে capital B gene small gene B এর উপর প্রকট, আর capital R gene small r জিনের উপর প্রকট। তাহলে এখানে দেখতে পাবো কি, তাহলে জিনোটাইপ দুটি ফিনোটাইপ কী হবে? একই হবে। নেক্সট কোশ্চেন, ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? ফুলের ডিম্বাশয় ফলে পরিণত হয়। তাহলে এতক্ষণ তোমরা এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের উত্তর জানলে, সকলেই বুঝতে পেরেছ। যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো। নেক্সট ভিডিওতে এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পাবে খুব শীঘ্রই।